আপনি কি জমি কিনে রেখে দিয়েছেন? তাহলে কি সেই জমির যে মূল্য, সেই মূল্য অনুসারে আপনাকে আয়কর বা ইনকাম ট্যাক্স দিতে হবে কি? বা আপনার ওয়াইফের নামে কি জমি রেখেছেন? সেই জমির যে ধরুন মূল্য, বর্তমান বাজার মূল্য বা বর্তমানে যে মূল্য রয়েছে, সেই মূল্য অনুসারে কি আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে? অবশ্যই আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। আপনার জমি যদি রাখা থাকে, সেই জমির মূল্যও কিন্তু বিচার করা হবে। সে আপনার ওয়াইফের নামে থাক, আপনার ছেলের নামে থাক বা যার নামে থাক, সবটাকে টোটাল করা হবে এবং তার যে বাজার দর অনুসারে যা মূল্য, সেই মূল্য অনুসারে যদি দেখা যায় আপনার টোটাল যে ইনকাম রয়েছে, আরও পার্শ্ববর্তী যে ইনকাম রয়েছে, সেই ইনকামগুলো যোগ করার ফলে আপনি ইনকাম ট্যাক্সের যে স্ল্যাব রয়েছে, সেই স্ল্যাবটা যদি ক্রস করে যান, তাহলে কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হবে। আর আপনি যদি না জানিয়ে সেই দেখা গেল আপনার জমি রয়েছে, আপনার নামে আছে, আপনার ছেলের নামে আছে, আপনার বউয়ের নামে আছে, সেইগুলো আপনি জানালেন না মানে আয়কর দপ্তরকে, তাহলে যখন জানতে পারবে তখন সেই জমি।